১৮৪ বছরে পদার্পণ ধান্যকুড়িয়ার গাইন জমিদার বাড়ির দুর্গাপুজো, অটুট রীতি রেওয়াজে রাজ্যের অন্যতম আকর্ষণ। ধান্যকুড়িয়ার গাইন জমিদার বাড়ির দুর্গাপুজো আজও রাজ্যের মানুষের কাছে অন্যতম আকর্ষণ। এবছর এই ঐতিহ্যবাহী পুজো পা দিল ১৮৪ বছরে। জমিদার গোবিন্দচন্দ্র গাইন এই পুজোর সূচনা করেছিলেন। পরবর্তীতে জুট ব্যবসায়ী খ্যাতির কারণে জুট লর্ড খেতাব পাওয়া মহেন্দ্রনাথ গাইনের হাত ধরে পুজোর শ্রীবৃদ্ধি ঘটে। এই পুজোর বিশেষ রীতি হলো প্রতিদিন সন্ধি পুজোর সময় বন্দুকের ফায়ার। এখনও সেই রেওয়াজ মেনে গ্রামবাসী বুঝতে পারেন পুজো শুরু হয়েছে। অষ্টমীর দিন ১০৮ প্রদীপ জ্বালানো হয়, যা আজও বংশধররাই করেন। পাশাপাশি দশমীর সিঁদুর খেলা এই পরিবারের এক অমূল্য রীতি, যেখানে বংশের সদস্যদের সঙ্গে গ্রামবাসীরাও অংশ নেন। অবিভক্ত বাংলার সাতক্ষীরায় গাইন পরিবারের প্রচুর সম্পত্তি ছিল। সেখানকার সোনালী পাট চাষ বিদেশে রপ্তানি হতো ইংরেজদের সহায়তায়। সেই সূত্রে ব্রিটিশরাও এই পুজোয় যোগ দিতেন। আজও বংশ পরম্পরায় মৃৎশিল্পীরা প্রতিমা গড়েন, ঢাক বাজান ঢাকির দল। একসময় দশমীতে কাহার সম্প্রদায়ের মানুষ কাঁধে করে প্রতিমা বিসর্জন দিতেন। তবে সময়ের পরিবর্তনের সেই প্রথা বন্ধ হয়েছে। সারা বছর বাড়িটি প্রায় নিঃসঙ্গ থাকলেও দুর্গাপুজোর কটা দিনে পরিবারের সকলে মিলিত হন। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা যেমন আসেন, তেমনি বিদেশ থেকেও অনেকেই এই পুজো দেখতে আসেন। কলকাতার বিভিন্ন ট্রাভেল সংস্থার পুজো পরিক্রমার তালিকায় গাইন জমিদার বাড়ির নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। অন্যদিকে বহু সিনেমা ও ধারাবাহিকের শুটিংও এখানে হয়েছে, যা পুজোর জনপ্রিয়তাকে আরও বাড়িয়ে দিয়েছে। আজও রীতি রেওয়াজ প্রায় অবিকৃত থেকে যাওয়ায় গাইন জমিদার বাড়ির পুজো শুধু ধান্যকুড়িয়া নয়, সমগ্র বাংলার মানুষের কাছে প্রাণের পুজো হিসেবেই খ্যাত।
আমাদের ধান্যকুড়িয়ার গাইনবাড়ির পুজো অনেক দীর্ঘদিনের, 180 বছরের ওপরে এই পুজো চলছে। এই পুজো প্রথম প্রতিষ্ঠা করেন আমাদের পূর্বপুরুষ ঈশ্বর গোবিন্দচন্দ্র গাইন। তবে এই পুজোর শ্রীবৃদ্ধি হয় আমার ঠাকুরদা জুট লর্ড মহেন্দ্রনাথ গাইনের আমলে। সেই সময় থেকে ইংরেজদের সঙ্গে আমাদের ব্যবসায়িক ওঠা বসা ছিল এবং আমাদের ব্যবসায়িক পরিবার, আমাদের মূলত এখন বর্তমান বাংলাদেশে টাকির ওপারে সাতক্ষীরায় আমাদের পাট উৎপন্ন হতো, একটা বিশেষ ধরনের পাট, সোনালি পাট, যে পাটটা আমরা বিদেশে রপ্তানি করতাম ইউরোপে, এবং তার জন্য ব্যবসায়িক সূত্রে আমাদের যে লাভ, এবং সেখান থেকে এই যে বাড়ি, সেই বাড়িতে দুর্গাপুজোর প্রচলন হয় এবং অনেক মানুষ আসতেন। এবং সেই আমলে তো মানে সাতক্ষীরা ওই অঞ্চলের খুলনার অনেক মানুষ আসতেন, যেহেতু আমাদের জমি জায়গা ওখানে ছিল, আমাদের চাষি পরিবার, আমরা সেখান থেকে পাট করতাম। এখন বর্তমানে সেদিকে যেহেতু পার্টিশন হয়ে গিয়েছে, বর্তমানে বাংলাদেশ, এখন ওদিক থেকে না এলেও কলকাতা তথা সারা বাংলা তথা বিদেশ থেকেও আমাদের অনেক দর্শক আসে এই ঠাকুর দেখার জন্য। হ্যাঁ, আমরাও শুনেছি যে যেহেতু আমাদের ইংরেজদের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক ছিল, আমার ঠাকুরদা মহেন্দ্রনাথ গাইন তিনি ব্যবসায়িকভাবে খুব শ্রীবৃদ্ধি করেছিলেন, বেঙ্গল চেম্বার অফ কমার্সে তিনি মেম্বার ছিলেন। সেই মহেন্দ্রনাথ গাইনের আমলে যেহেতু ব্যবসায়িক ওঠা বসা ছিল, ইংরেজরা আসতো। আর আমাদের যে গার্ডেন রয়েছে, গাইন গার্ডেন, ধান্যকুড়িয়া টাকি রোডের পাশেই, সেখানেও তাদের ওঠা বসা ছিল। আমাদের বাড়িতেও দুর্গাপুজোর সময় তাদের আগমন ঘটতো, এ ব্যাপারে আমরা শুনেছি আমাদের এদের কাছ থেকে, গার্জেনদের কাছ থেকে।
হ্যাঁ, পুজোর সময় আমাদের ধান্যকুড়িয়ার এই গাইন বাড়িতে এখন যেরকম লোকজন নেই, শুধু আমরাই থাকি, কিন্তু পুজোর সময় অন্যান্য জায়গা থেকে মানে আমাদের যে শরিকরা থাকে তারা সবাই আসে। হ্যাঁ, আমাদের গাইনবাড়ির পুজোর একটা রীতি হচ্ছে, আমাদের এখানে যে অষ্টমী এবং সন্ধির সময় যে পুজো হয়, সেই সন্ধি পুজোর সময় আমাদের 108টা প্রদীপ জ্বালানো হয়। বাড়ির সদস্যরাই ছোট থেকে বড়, সিনিয়র থেকে জুনিয়র সবাই মিলে এই প্রদীপ জ্বালানো হয়। এতেই একটা যেন ফ্যামিলি ট্র্যাডিশনটা মানে আমাদের বয়োজ্যেষ্ঠ থেকে কনিষ্ঠদের মধ্যে চলে আসে। হ্যাঁ, এবং সন্ধি পুজোর সময় আমাদের বন্দুক ফাটানোর একটা রীতি আছে, আমাদের লাইসেন্স বন্দুক আছে আমাদের পরিবারে, সেটা ফাটানো হয়। এটা আমাদের দীর্ঘদিনের রীতি চলে আসছে। তারপরে আমাদের যেটা হয় যে বংশানুক্রমে পালমশাইরা ঠাকুর তৈরি করেন। আমি দেখেছি এখন যে করে তার বাবা করছে, আমার বাবারা বলে তারা ছোটবেলায় দেখেছে তার বাবা করছে, এইভাবে চলে আসছে। এছাড়া পুরোহিতরাও বংশানুক্রমে করে। আগে বিসর্জনের সময় বংশানুক্রমে কাহাররা করতো, এখন কাহাররা আর সেইভাবে যুক্ত নয়, এখন গ্রামের ছেলেরাই তারাই বিসর্জনের দায়িত্ব নেয়। এখন প্রাথমিকভাবে বাড়ির থেকে বেরোতে গেলে কাঁধে, তারপরে এখন আর অতটা দূরত্বে কাঁধে যায় না, এখন ইঞ্জিন ভ্যান এরমের ব্যবহার করা হয়। আগে আমরা ছোটবেলায় দেখেছি কাহার সম্প্রদায়রা কাঁধে করে নিয়েই ঠাকুর একেবারে ওই আমাদের ওখানে একটা পুকুর আছে, সেই পুকুরে বিসর্জন করতো। আমার নাম মঞ্জিত গাইন, আমি ধান্যকুড়িয়া গাইন বাড়ির উত্তর পুরুষ।